আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আবারও তোমাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। Rotna's Kitchen Lifestyle তোমাদের স্বাগতম। তো যে যেখান থেকেই তোমরা জয়েন্ট হয়েছো না, পুরো ভিডিও দেখে নিবা। তো আজকে আমি তৃতীয়বারের মতো ব্লগ ভিডিওটি নিয়ে আসছি, কারণ আজকে শেষ রজনী, এই জন্য নিয়ে এলাম। দশ দিন ব্যাপী চললো দিনাজপুর বড় মাঠে এই মেলা। তো চিন্তা করলাম যে আজকে একটু ভিডিও না করলে তো নয়, তাই আর কি একটু ভিডিও করলাম আর তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পারতেছো আজকে কি ভিড়, কত লোকজন, যেখানেই যাচ্ছি সেখানেই লোকজন। তো আজকে কিন্তু আমি ম্যাজিক শিখে আসছি, তো সেটাই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। আর কি কি কেনাকাটা করলাম, কি সব কিছু দেখাবো, তোমাদের মাঝে তুলে ধরবো। ম্যাজিকটা শিখতে চেয়েছিলাম, তো আজকে সেটা শিখেও নিলাম। তো অনেক চেষ্টা করেও মানে ম্যাজিকটা পারতেছিলাম না, তো বাসায় এসে ট্রাই করার পর ট্রাই করার পর এখন ইজি হয়ে গেছে আর কি। তো চলুন পুরোটাই আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। দেখতে পারতেছেন কত লোকজন আজকে, কোন দিকে যাব কোন দিকে যাব না সেটাই বুঝতেছি না, কারণ এত ভিড়ের মাঝে আমি নিজেই না হারিয়ে যাই, তাই সাইড দিয়ে সাইড দিয়ে হাঁটতেছি। তো চলুন একটু ম্যাজিক শিখি। চলে এলাম ম্যাজিক শেখার জন্য। তো এখন আমি কিন্তু ম্যাজিকটা শিখতেছি, কিভাবে করব সেটাই আর কি ট্রাই <laughs> করতেছি। তো অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে করতে হচ্ছে। অনেক চেষ্টা করে পারছি। আপনারা হয়তো ভাববেন এটা অনেক ইজি, আসলে কিন্তু তা না। যখন করা হয় তখন বোঝা যায় যে আসলে এটা কতটা কঠিন। তো শুধু তোমরা লক্ষ্য রাখো আর আমার ভিডিওটি দেখো। নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আই দেখো হয়ে গেছে কিন্তু। তো আরেকটি দেখাবো, তো তোমরা লক্ষ্য রাখো খালি কিভাবে করতেছি। এগুলাই হলো মেলাতে মজা, দেখছো কতটা সুন্দরভাবে হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, এটা তো হয়ে গেল, আরেকটা দেখা যাক, তাই না?
তো এখন দেখাবো তার কাটা দিয়ে কিভাবে খুলতে হয়, ঠিক আছে? তো পারতেছিলাম না আমি, মানে এতটা অনেক টাইম লেগে গেছে এটা ই করতে। আসলে মানে যতটা সহজ মনে হয় যে কোনো জিনিস, আসলে ততটা কিন্তু সহজ না, আসলে অনেকটাই কঠিন আছে এটা। তো অনেক চেষ্টার পর আর কি এখন চোখ বন্ধ করেও আমি পারতেছি আর কি, বাসায় ট্রাই করার পর। কারণ আমার গুরু <laughs> আমার হাজব্যান্ড, সে আমাকে শিখিয়ে দিছে। আমি কিন্তু ম্যাজিক শিখছি, কিন্তু সে দূর থেকে শিখে গেছে যে কিভাবে করতে হয়। তো বাসায় আসে সে আমাকে দেখাই দিচ্ছে যে এরকম এরকম করে চেষ্টা করো তাহলেই হবে। তো বাসায় আসে আমাকে শিখাইলো, আমিও শিখে গেলাম। তো ওখানে আমার অনেকটা টাইম লেগে গেছিলো শেখার জন্য যে কিভাবে কি করব, মানে বুঝতেছিলাম না। আর অনেক লোকজন তাকাই তাকাই দেখতেছিল, লজ্জাও লাগতেছিল যে আসলে কেমনে কি করব। তো এইভাবে <laughs> খালি একটু লক্ষ্য রাখবেন যে কি করতেছি আমি। ওনারা বলে বলে দিচ্ছিল যে কি করতেছি আর আমি কি করলাম, যে এই দুইটা মাথা এক জায়গায় ধরতে হবে আর এই মাথা দুইটা <laughs> কিভাবে এক জায়গায় ধরতে হবে, তাহলেই এটা হবে। কিন্তু তবুও পারতেছিলাম না, অনেক চেষ্টার পরে আর কি পারছি। এই যে দেখছো কিভাবে খুলে ফেললাম। তো কেমন লাগলো বলো? এখনই শেষ নয়, আরও আছে, অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? তো এখানে কিভাবে টাকা গায়েব করতে হয় সেটাও কিন্তু শিখাবো তোমাদের। মানে আরেকবার ইয়া করলাম আর কি, যে কিভাবে করতে হয় আরেকটু দেখাই দিচ্ছে, যেন বাসায় যেয়ে না ভুলে যাই। তো তোমরা কিন্তু লক্ষ্য রেখো যে ঘটনা <laughs> কি দিয়ে ঘটতেছে। আসলে এটা একটা টাফ ব্যাপার, মাথার ব্রেন খাটাইতে হয় প্রচুর। ব্রেন যদি খাটিয়ে কাজে লাগে তাহলে কিন্তু হয়, না হলে কিন্তু হয় না একদম। তো দেখো পারতেছি না, কি একটা অবস্থা, আমার অবস্থা খারাপ। হুম, তো উনি আবারও শিখাই দিচ্ছিল আমাকে। এই যে তো উনি শিখাই দিচ্ছে, তখন আমি কিন্তু হলো পারতেছি, আর না হলে পারতেছিলাম না। এটা হয়ে গেছে। তো চলো টাকা কিভাবে গায়েব করব সেটাও একটু দেখে আসা যাক।
তো শিখাইতে শিখাইতে আবারও পড়ে গেছে, শিখাইতে পারেনি প্রথম চান্সে। তো দ্বিতীয় চান্সে কিন্তু শিখে গেছে আর কি। যে কোনো জিনিস প্রথম চান্সে কিন্তু হয় না, তাই একটু টাইম তো অবশ্যই লাগবে, তাই না? তো উনি আমাকে ভালো করে বুঝাই দিচ্ছে যে কিভাবে এটা করতে হবে। তো আমি হলো ঠিক সেইভাবেই এটা আর কি চেষ্টা করব, আর সফলও হয়। তো লক্ষ্য রাখবেন শুধু কিভাবে উনি আমাকে শিখিয়ে দিচ্ছে, আমাকে উনি শিখিয়ে দিচ্ছে সেটা কিন্তু সবাইকে দেখাচ্ছে না। এখন আমি কিভাবে করব সেটা হলো আপনাদের মাঝে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? তো চলুন আমি একটু ঘুরে দেখাই আর একটু। তো শেষে কিন্তু আরও মজা আছে, তো অবশ্যই ওইটিকে থাকেন দেখতে হইলে। আর যদি চলে যান বা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু মিস করবেন। পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। তো এখানে টেডি বিয়ারের সঙ্গে সবাই ছবি উঠাচ্ছে। টেডি বিয়ারও সেই খুশি আর বাচ্চা বড়রাও খুশি, সবাই আনন্দ করতেছে আর কি টেডি বিয়ারের সঙ্গে। আর টেডি বিয়ারটাও খুব দুষ্টুমি করতেছিল বাচ্চাদের সঙ্গে, আর বাচ্চারা খুব মজা পাচ্ছে। তো যাই হোক, আর এদিকে হলো ফিশগুলো কত সুন্দর লাগতেছে, অনেকগুলো ফিশ। তো মানে এভাবে যে রাখতেছে আর দেখতেও এত সুন্দর লাগতেছে যে কি বলবো। হ্যাঁ, খোলাভাবেই রাখছে, অনেক সুন্দর লাগতেছিল, তাই ভিডিও করলাম। এখানে আর কি অ্যাকোয়ারিয়ামে যেভাবে রাখছে সত্যি অন্যরকম দৃশ্য। তো আমি আর কি বারবার করে এই পাশ থেকে ওপাশ ভিডিও করে নিচ্ছিলাম, দেখতে ভালো লাগতেছিল তাই। তো মেয়েদের জন্য কিছু কসমেটিক কিনতে হবে, নিজে তো হলো যাই হোক আগামী ভিডিওতে দেখিয়েছি কি নেওয়া হয়েছে আমি হলো বাসার জন্য। তো এখন মেয়েদের জন্য কিছু কেনাকাটা করতে হবে, না হলে ওরা ফির কান্না করবে, তারা ফির নানু বাসায় আছে, আসে যেদিন দেখে কিছু নেই নেই, তো সেটা তো ভালো লাগবে না, আমার নিজেরও ভালো লাগবে না। তো বাচ্চাদের জন্য কিছু জিনিস কেনাকাটা করার জন্য চলে আসলাম।
কিছু কসমেটিক কিনবো, তাই দেখতেছি আর কি। তো এখানে মোটামুটি সবগুলো খুব সুন্দর ছিল জিনিসগুলা আর কি, ভালো লাগছে এখানে। তো কি নিব আর কি নিলাম সেটাও অবশ্যই দেখাবো। তো অনেক হলো ভিডিওটি লং হচ্ছে দেখে একটু কেটে দিচ্ছি, শেষে দেখাবো যে বাচ্চাদের জন্য আমি কি নিলাম। তো এখানে আমি ফুল নিব কিছু, এই জন্য ফুলের দোকানে চলে এলাম। ভেতরে একটু দাম বেশি চাচ্ছিল আর তাই আমি বাইরে চলে আসছি। বাইরেও অনেক সুন্দর সুন্দর ফুল রাখছে, ভালো সব কিছুই। তো আমার এই দুইটা পছন্দ হয়েছে, এই দুইটা নিলাম। আর দেখতেছি এখানে খুব সুন্দর লাগতেছে, বেলুনগুলো ফুলে রাখছে। তো উপরে ফির সুন্দর একটা চাঁদ মামা উঠছিল। তো বাসায় চলে এলাম। বাসায় চলে আসার পর কি নেওয়া হইলো বাচ্চাদের জন্য হালকা পাতলা মালাগুলো অনেক সুন্দর লাগছিল। এই মালাটা দেখেই আমি ওই কসমেটিকের দোকানে ঢুকছি আর কি। তো দুইটা মালা নিয়েছি দুজনের জন্য, আমার দুইটা মেয়ে যেহেতু দুজনের জন্য তো অবশ্যই নিতে হবে, নাহলে ফির মন খারাপ করবে। তো হালকা পাতলা আর কি কিছু নিলাম আর কি, তারা নাই তো কি হয়েছে, নিতে তো হবে অবশ্যই, তাই না? তো কিছু নিলাম যেন মন খারাপ না করে, কারণ আমার বাচ্চারাই সর্বপ্রথম, তাদের মন খারাপ করলে মোটেও চলবে না। তো এই কাঁকড়া ব্যান্ডটা আমার জন্য নিয়েছি, মানে আমার মেয়ের চুলও অনেক বড়, ছোট হলে হবে কি অনেক চুল বড়, তো তারও প্রয়োজন, এই জন্য নিলাম দুইটা আর কি। তো এটা খপায় দেওয়ার জন্য নিলাম, আমার মেয়ে খপায় দিবে, অনেক সুন্দর লাগতেছিল। তো এই যে ফুল এগুলো নিয়ে চলে আসলাম বাসাতে। তো আজকে আমার ব্লগ ভিডিওটি কেমন লাগলো, আর এরকম ব্লগ ভিডিও কি আরও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এরকম অনেক ব্লগ ভিডিও তৈরি করব তোমাদের ভালোবাসায় আর তোমাদের উৎসাহই এগিয়ে যেতে পারবো আর কি। তো এখানে আমি কিছুটা আঙ্গুরের পাতা নিয়েছি আর কি বাসায় রাখার জন্য। তো এই দেখো আমি বাসায় চলে আসছি, আর তোমাদের এখন আমি ম্যাজিক শিখাবো, ঠিক আছে, টাকা কিভাবে গায়েব করতে হয়। হুম, তো চলো দেখাই কিভাবে টাকাটা গায়েব হয়ে যাচ্ছে। টাকা কিন্তু গায়েব হয়ে গেছে। আর আমি লোহাটাও খুলতেছি খুব ইজিভাবে, কোনো ঝামেলা নেই।
এই দেখছেন কিভাবে খুলে ফেললাম। আশা করছি ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর সবাই যে যেখান থেকে দেখতেছেন না কেন অনেক অনেক ভালোবাসা দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।